স্বাগত সকলকে Pubalir Paglamiতে। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজ শনিবার, কথা মতো আজ রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। শীতকাল চলে এসছে, জাঁকিয়ে শীত পড়েছে, আর শীতকাল মানেই pithe puli। আজ নিয়ে এসেছি আমার বড় পছন্দের একটা পিঠে, যেটা বহু বছর হয়েছে বানানো হচ্ছে না। আজ মনে হলো এটা দিয়েই আবার pithe puli সিরিজটা একটুখানি শুরু করি। আজ নিয়ে এসেছি গোকুল পিঠে। যে কোনো রেসিপিরই বলেছি আগেই যে পুবালির টাচ একটুখানি থাকবে, পুবালির মায়ের টাচ একটুখানি থাকবে, সেরকমই এই গোকুল পিঠেতেও তাই। তো চলো দেখা যাক কী কী লাগছে গোকুল পিঠে বানাতে। প্রথমে আমরা এখানে ক্ষীর বানাবো। পিঠেটা পুরোটাই ক্ষীর দিয়ে হবে। সাধারণত গোকুল পিঠেতে নারকেল দেওয়া হয়, নারকেল আর খোয়া ক্ষীর একসাথে মিশিয়ে পুরটা তৈরি করা হয়। কিন্তু ওই যে পুবালির টাচ, পুবালির মায়ের টাচ, পুবালির মা কখনোই গোকুল পিঠেতে নারকেল পছন্দ করতেন না, শুধুই ক্ষীর দিয়ে হবে পিঠে। তাই এখানে দেখো আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। এইখানটায় আমি আড়াই লিটার দুধ নিয়েছি, ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। তবে সত্যি কথা বলতে গেলে খাঁটি গাওয়া মানে গরুর দুধ যদি পাওয়া যায় তবে যতখানি ক্ষীর হবে সেটা কিন্তু এখানে হচ্ছে না। আমি বাজারের প্যাকেটের দুধ নিয়েছি আর কি। তো এটাকে পুরোপুরি আমি জাল দিয়ে নেব। এখানে আমি একটা কথা বলে রাখি, তোমরা চাইলে যখন দুধটা জাল দেবে সেই সময়টায় কিন্তু চিনি দিয়ে একেবারে জাল দিয়ে নিতে পারো, খোয়া ক্ষীরটা বানাতে পারো। তবে আমি কিন্তু এরকম চিনি দিয়ে করছি না, আমি খোয়া ক্ষীরটা জাস্ট দুধটা জাল দিয়ে খোয়া ক্ষীর পুরোটা তৈরি করে নেব। পরে আমি এতে চিনি মেশাবো।
খাঁটি গরুর দুধ হলে
এটার মধ্যে ঘি ঘি ভাবটা কিন্তু বেশি থাকতো, যেহেতু নেই সেহেতু আমি উপর থেকে অল্প একটুখানি ঘি, দেখো এক ছটা ঘি আমি এতে দিলাম। দেওয়ার পরে দেখবে এটা আস্তে করে কিন্তু উঠে আসবে। তো খুব ভালোভাবে এটা এবার হয়ে এসছে দেখো খোয়া ক্ষীরটা, আর প্যানটার থেকে খুব সুন্দর করে চলে আসবে উঠে, আর সুন্দর একটা গন্ধও হবে, সেই কারণেই ঘিটা দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কনসিস্টেন্সিটা আস্তে আস্তে বেশ একদম শুকিয়ে নেব, মোটামুটি এটা টেনে যাবে। তারপর আমি এটাকে নামিয়ে রেখে দেব। তো খোয়া ক্ষীরটা পিঠে বানানোর আগের দিন বানিয়ে রাখলে বেশি সুবিধে হয়, তো আমিও আগের দিনই বানিয়ে ক্ষীরটাকে স্টোর করে রেখে দিয়েছি। এবারে আমরা চিনির শিরা বানাবো। তাতে চিনি দিলাম এক কাপ, তাতে দিলাম আধ কাপ জল দিয়ে এটাকে জাল দেব খুব ভালো করে, একদম ভালো করে ফুটিয়ে নেব। আর এটা কিন্তু একদম খুব যে আঠালো এক তার দু তারের শিরা হবে সেরকম নয়, একদম বেশ পাতলা শিরা হবে। তো আমি এখানে শিরাটাকে একটু জাল দিয়ে আলাদা করে রেখে দিয়েছিলাম। তোমরা কিন্তু সবটা পিঠে বানানোর পর শিরাটা বানিয়ে পিঠেটা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমার একটু সময়ের অভাব ছিল বলে আমি আগে ভাগেই শিরাটা বানিয়ে রেখেছিলাম আর কি। এখানে দেখো আমি দিয়ে দিলাম একটুখানি এলাচ। তোমরা চাইলে এলাচ না দিলেও পারো বা পাউডার করে এলাচ দিতেই পারো, এটা ইচ্ছে মতন। আর এই দেখো শিরাটা জাস্ট একটু আঠালো হবে ব্যাস, আর কিছুই নয়। এবার এটাকে আমি অফ করে দেবো আর আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য আমাদের লাগছে ময়দা। ময়দাটাকে খুব ভালো করে চেলে নেব। এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি আর দেবো ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আর চালের গুঁড়োটা দিলে একটু চিউই মতন হয়, কারণ চালের গুঁড়ো সবসময় ঠিকঠাক থাকে না তো, তাই। এইবারে দেবো একটুখানি নুন, অল্প খানিকটা নুন দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এর মধ্যে অল্প চিনি দেব। চিনিটা এই কারণেই দেওয়া, অনেকেই আমার ঘরে শিরায় দেওয়া মিষ্টি পছন্দ করেন না, মানে এই এই পিঠেটা, তাই যারা খালি খাবে তাদের জন্য চিন্তা করে হালকা চিনি, মানে একদম হালকা মিষ্টি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার আমরা ব্যাটারটা গুলবো দুধ দিয়ে। গোকুল পিঠেটা কিন্তু দুধ দিয়েই হয়, জল দিয়ে গোলা যেতেই পারে, তবে দুধ দিয়ে গুললেই কিন্তু জিনিসের আসল, মানে এই পিঠেটার আসল স্বাদটা আসে। তো এখানে আমি দেখো এক কাপ ময়দা আর যে পরিমাণ আমি এই জিনিসগুলো নিলাম তাতে আমি এখানে প্রথমে এক কাপ দুধ দিলাম। এক কাপ দুধ দেওয়ার পরে আমাদের কিন্তু আরও একটুখানি দুধ লাগছে, মানে হাফ কাপ লাগছে না ঠিক, আরও হাফ কাপ থেকে একটু কম লাগছে। এবার ব্যাপারটা হচ্ছে এখানে সুজি, চালের গুঁড়ো, ময়দা এটা এক এক সময় এক এক রকম থাকে, সেই কারণে দুধের পরিমাণ বা জলের পরিমাণটা কিন্তু একটু এদিক সেদিক হতে পারে। তোমাদের দেখতে হবে কনসিস্টেন্সিটা কেমন হচ্ছে, আর খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে মেশাতে হবে। এই যে একদম খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে আর কি। চামচ দিয়ে করা যেতে পারে এটা, বা এরকম বিটার দিয়েও করলে ভালো হয়। এই যে আমি আর একটু প্রয়োজন মতো দুধ অ্যাড করলাম। দুধটা কিন্তু প্রথমে ওই এক কাপ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আস্তে আস্তে অ্যাড করতে হবে, কারণ একেবারে ঢেলে দিলে বেশি পাতলা ব্যাটার হয়ে গেলে কিন্তু আবার মুশকিল হবে। আমি কনসিস্টেন্সিটা দেখাচ্ছি কীরকম হবে। এই যে দেখো একটা চামচ নিয়ে নিলাম, চামচটা দিয়ে এই যে আমি ঢেলে দেখাচ্ছি। আর চামচটার গায়ে দেখবে লেগে লেগে থাকছে কিনা, মানে ব্যাটারটা যখন তুমি চামচটার মধ্যে নেবে, এই যে গায়ের মধ্যে যখন লেগে থাকছে মানে ব্যাটারটা হয়ে গেছে। এর মধ্যে পিঠেটা ডুবোলে পর পিঠের গায়ে ব্যাটারটা লাগবে আর কি। তো এইবার এটা ঢেকে রেখে দেবো আমরা আধ ঘন্টার জন্য। আর এদিকে আমরা প্রিপেয়ার করে নেব পুরটা। এখানে আমি যেহেতু ওই চিনি দেইনি ক্ষীরটার মধ্যে, তো আমি এবার ক্ষীরের মধ্যে কিন্তু চিনিটাকে একটুখানি গুঁড়ো করে দিই।
এখানে প্রসেসটা তোমাদের কাছে একটুখানি জটিল মনে হতে পারে, তাই তোমরা চাইলে কিন্তু বললাম যে ওই ক্ষীর বানানোর সময় চিনিটা আরামসেই দিয়ে দিতে পারো। তবে আমি এইভাবেই করতে পছন্দ করছি, তাই আমি এইভাবে দিলাম। আমার এখানে প্রয়োজন আরেকটু চিনি দেওয়ার, তো আমি আরেকটু চিনি দেবো। মোট আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবারে এটা দেখো খুব ভালো করে একটা মণ্ড তৈরি হয়ে গেল। এই যে এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো কিছু। এবারে আমরা এই ক্ষীরটা দিয়ে বানিয়ে নেব ছোট ছোট প্যাড়া। তোমরা চাইলে কিন্তু এই ক্ষীরের সঙ্গে একটুখানি নারকেল গুড় এইগুলো মিশিয়ে, প্রথমে নারকেল আর গুড় পুরের মতন বানাই যে আমরা, সেরকম বানিয়ে তার মধ্যে খোয়া ক্ষীর দিয়ে পুরটা বানাতে পারো। ওইভাবেই আসলে গোকুল পিঠেটা বানায় সকলে, তবে আমাদের ঘরে এটা এইভাবে শুধু ক্ষীর দিয়েই হয়। তো এইখানে দেখো আমি ক্ষীরের এই যে প্যাড়া বানিয়ে নিচ্ছি ছোট ছোট আকারের, তোমরা যে কোনো শেপের দিতে পারো। আমার এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা শেপটাই বেশি ভালো লাগে, একটু বাতাসার মতন। তো এই যে এখানে হয়ে গেছে আমার প্যাড়া বানানো। এবার আমি কড়াইতে দিয়ে দেব তেল, আর তেলটা একটু গরম হওয়ার পর আমরা পিঠেটাকে ভেজে নেব। ব্যাটারের মধ্যে একটা করে প্যাড়া দেব, ভালো করে এইভাবে দু পিঠ ভালো করে কোট করে নেব। কোট করে নিয়ে এইবারে আমরা পিঠেটা ভেজে নেব। তো একে একে আমি দিচ্ছি, একটা ব্যাচে বেশি না দিলেই ভালো, কারণ ফেটে যাওয়ার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। হালকা হাতে ভালোভাবে ভাজতে হবে, সেই কারণেই অল্প অল্প দেওয়াই ভালো। যদি একটু বড় পাত্র হয় তবে বেশ কয়েকটা দেওয়া যেতেই পারে। তো আমি এখানে তিনটে তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। পিঠেগুলো ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, খুব বেশি আঁচ দিলে চলবে না। প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে এই যে লাল লাল করে আমি ভেজে নিলাম, যেরকম আমরা মালপোয়া টালপোয়া ভাজি ওই রকমভাবেই আর কি। আর নামিয়ে একটা সাইডে রেখে দেব। এইভাবেই কিন্তু পিঠেটা আরামসে খাওয়া যায়, কারণ আমি উপরে যেহেতু অল্প খানিকটা চিনি দিয়েছি আর ভেতরে তো দেখতেই পাচ্ছ মিষ্টি আছে। আর আমার কাছে পার্সোনালি এইভাবে খেতেই খুব ভালো লাগে। কিন্তু শিরাতে দিতে হয় এই পিঠেটা, গোকুল পিঠে আসলে শিরাতে দেওয়া হয়, আর শিরাতে দিলেও অনেকেই পছন্দ করে। যেমন আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই শিরা শিরাতে দিলে পরেই বেশি ভালোবাসেন, আমার বাবার তো শিরাতে দিলে পরেই বেশি পছন্দ। তো দেখো পিঠেগুলো সব ভাজা তৈরি হয়ে গেছে, তোমরা যেরকম চাও সেরকমই কিন্তু খেতে পারো। তো শিরাটাকে দেখো আমি আবার গরম করে নিলাম, আর এইবারে শিরার মধ্যে আমি সবগুলো পিঠে এই যে দিয়ে দিলাম। পিঠেটা দেওয়ার পর এই যে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখো শিরাটা একটুখানি কিন্তু পাতলা করেছি, ঠিক আছে? তোমরা চাইলে একটু ঘন শিরাও করতে পারো, কোনো অসুবিধে নেই। এইবারে এর মধ্যে আমি এটাকে ঢেলে দেব, আর আমাদের গোকুল পিঠে তৈরি। অসাধারণ স্বাদের এই গোকুল পিঠে তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো একটাবার, ভীষণ ভালো লাগে, ভীষণ খেতে ভালো। যে কোনো মিষ্টিকেই কিন্তু হার মানাবে এই গোকুল পিঠে। তোমাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওটা।